যুক্তিবিদ্যা mcq নিয়ে একটি দারুণ খুশির খবর নিয়ে চলে আসলাম আমি রাকিব হাসান। তো আপনার এই ভিডিওটি ফুল দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওটি যা যা বলবো সেটা আপনার পরীক্ষা দিতে আগ্রহ করবে এবং বিভিন্ন ধরনের কথাবার্তা আমি বলেছি, এইগুলো শুনলে আপনারা খুবই উপকৃত পাবেন এবং আশ্বাস এবং বিশ্বাসটা বাড়বে। তো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি এবং five minute class পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো যেই টপিক নিয়ে কথা বলছিলাম সেই টপিকে ফিরে যাই। তো আমরা বলছিলাম mcq অনেকেরই ছয় সাত পাঁচ চার দুই এক এমন হয়েছে, ঠিক আছে? তো তাদের নিয়ে একটা খুশির খবর। কেন? এটাই তোমাদের আগ্রহ জানার, কিভাবে পাশ করা যায়। এবার আমি একটা বলছি, যখন রিটেন সাইড, যখন রিটেন আর mcq যখন যোগ করা হবে তখন তোমাদের তখন তোমাদের যোগ করা হবে, তখন দেখা গেছে ওই সাবজেক্টে তোমার যোগ করেও পাশ করতে পারছো না, তখন কি হবে? তুমি তো ফেল। এবার শিক্ষা বোর্ড দেখবে যে আগের যে সব সকল সাবজেক্টের পরীক্ষাগুলো দেখবে যে এমন একটাই ফেল না আরও চার পাঁচটাই ফেল। যদি দুইটাই ফেল থাকে তাহলে তোমারে পাশ করায় দেবে, আর যদি তিন চারটা ফেল থাকে তাহলে পাশ করাবে না। ফোর্থ সাবজেক্ট যোগ করার পরেও যদি ফেল থাকে তাহলে পাশ করাবে না, কোনোভাবে পাশ করানো সম্ভব নয়। তো সেজন্য বলছি, এই পরীক্ষায় যা হয়েছে হয়েছে, সামনের পরীক্ষাগুলো ভালোভাবে দাও। এই পরীক্ষা যা হয়েছে হয়েছে, সামনের পরীক্ষাটা ভালোভাবে দাও। আমি এই কথাটা কেন বললাম তো বুঝতেই পারছো। এবার আমি একটা ঘটনা তোমাদের শেয়ার করি, এইটা জানলে খুবই উপকৃত হবে। আমার বাংলা mcq যখন আমি দিয়েছিলাম, বাংলা mcq, বাংলা পরীক্ষায় আমি mcq দিয়েছিলাম বাংলা দ্বিতীয় পত্র, বাংলা দ্বিতীয় মানে আমি যখন এসএসসি দিয়েছিলাম তখন বাংলার প্রথম পত্র আর দ্বিতীয় পত্র মিলে আমি মিলিয়েছিলাম, ঠিক হয়েছিল আমার, দাঁড়ান মনে করে নি একটু, সরি একুশটি টিক হয়েছিল, একুশটি টিক হয়েছিল আমার বাংলা প্রথম আর দ্বিতীয় পত্র মিলে। বাংলায় আমি সেকেন্ড পাত্রে একটু খারাপ হয়েছিল, বাংলা সেকেন্ড পাত্রে এমসিকে। তো আমার মোট হয়েছিল একুশটি টিক। কয়টি টিক? একুশটি টিক। তো আমি যখন এসএসসির রেজাল্টটা পেলাম তখন আমার mcq হলো কয়টি? সাতাশটি। আর একটা আমি অনেক ভিডিওতে বলেছি, আর একটা বিষয়, অঙ্কে যখন আমি পরীক্ষা দিয়েছিলাম না, অঙ্কের সাবজেক্টে আমি বাসায় এসে mcq মিলেছিলাম, তো আমার আটটি ঠিক হয়েছিল। তো এবার আমি তো অনেক ভেঙে পড়ছিলাম। তো তখন আমি যখন এসএসসি রেজাল্টটা দিল তখন আমার কয়টি ঠিক হয়েছিল? সতেরোটি ঠিক। আগের ভিডিওগুলো যদি যারা দেখে থাকবেন তারা বুঝতেই পারবেন যে আমার ফিলিংসটা কেমন ছিল। তখন আমার ওই একটা পরীক্ষার জন্য আগামী পরীক্ষাগুলো খারাপ হয়েছিল। আমার ওই একটা সাবজেক্টেই সমস্যা ছিল, যেটা হচ্ছে অঙ্ক, অঙ্কের mcq। এই mcq এর কারণে আমি ওই চার পাঁচটা পরীক্ষা খারাপ করেছিলাম। তো আমি আপনাদের আবারও বলছি, এখন এই পরীক্ষা যেমন হয়েছে হয়েছে, সামনের পরীক্ষাগুলো ভালোভাবে দেন, আর এমনভাবে পড়েন যেন সামনের যে পরীক্ষায় mcq ওইগুলো তো সঠিকভাবে যেন দিতে পারেন, আপনি কমান্ড করে নিতে পারেন, এমনভাবে পড়েন। আর আপনাদের তো একদিন পর পর, দুই দিন পর পর পরীক্ষা হচ্ছে, কারণ বৃহস্পতিবার, শুক্র, শনি এই তিনটা দিন বন্ধ পাচ্ছেন কোনো কোনো পরীক্ষায়, আবার কোনো কোনো পরীক্ষায় একটা দিন পর পর পাচ্ছেন। তা আপনাদের সমস্যা কি? পড়তে পড়ুন ভাইয়া, আমি যেমনই বলি আপনার কথা শুনুন, পড়ুন, পড়ুন, কোনো পড়াশোনার কোনো বিকল্প নেই, পড়াশোনার শেষ নেই, কোনোভাবে শেষ নেই, মৃত্যু হয়ে যাবে তাও পড়াশোনার শেষ থাকবে না। তো আমি বলছি, আমি আবার বলছি, ছয় থেকে সাত, আট, নয়টি ঠিক হলেও বা না হলেও আপনি অন্য পরীক্ষাগুলো ভালোভাবে দিন, এটাই আমার প্রত্যাশা। তো আমার এই কথাগুলো, ভিডিওটি যারা দেখেছেন, পুরো ভিডিওটি যারা দেখেছেন, তারা কিছু হলেও জ্ঞান, বুদ্ধি, বিবেক বেড়েছে, তাদের মাথায় কিছু ঢুকেছে। আর আমি এসএসসির পরি এসএসসির নিয়ে যে বাংলা এবং অঙ্কের নিয়ে যেটা বললাম, ওইটা যদি বোঝে, তো ওই দুইটা আমি কেন বলেছিলাম, এটাই হচ্ছে বিষয়। আমি এক বারবার বলছি, এসএসসির বা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার যে এমসিকিউগুলো আমরা পেয়ে থাকি না, বিভিন্ন লোক সাজেশন দিয়ে থাকে, এই সাজেশনগুলো একশো পার্সেন্টের ভিতরে সত্তর কি পঞ্চাশ পার্সেন্ট সঠিক। কারণ আমার এইটা নিয়ে আমি বুঝতে পারছি, কারণ ওই আমার ওই যে mcq নিয়ে, এসএসসির mcq নিয়ে, বাংলার, শুধু বাংলায় না সকল সাবজেক্টেই আমার যেটা পাঁচটা ঠিক হয়েছে, সেখানে আমার সাতটি হয়েছে, আটটি হয়েছে, বেড়েছে, কমেনি, বেড়েছে, আরও বেড়েছে, বুঝতে পারছেন? তো এই কথা কেন বললাম সেটা বুঝতেই পারছেন। তো চ্যানেল এই আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে রাখুন, লাইক, শেয়ার, কমেন্ট এবং বন্ধুদেরকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দিন, তারাও যেন আশ্বাসটা পায়।
ঠিক আছে ভাইয়া, তো আপনারা পুরো ভিডিওটি দেখেছেন, এটার জন্য ধন্যবাদ। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং আপনাদের কত কয়টি টিক হয়েছে, এই টিক কয়টি টিক হয়েছে সেই হিসেবে আমার একটু কমেন্ট বক্সে দিবেন এবং ভিডিওটি একটি লাইক করবেন, না হলে যত লাইক করবেন তাহলে ভিডিও করার আগ্রহ হয় আর কি। তো আমার ভিডিওটি আজকের এই পর্যন্ত শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। সাবস্ক্রাইব করে রাখুন।